দশ দিনের মধ্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি কমানোর কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই তৎপর হয়ে উঠেছে টাস্ক ফোর্স। আজ হুগলির শুটা পৌরসভার অন্তর্গত মল্লিক কাসিম হাট সংলগ্ন বাজার ঘুরে দেখেন টাস্ক ফোর্সের সদস্যরা।
কিসের জন্য?
এরা মার্কেটে যে রেট বেড়েছে তার জন্য এরা ইনকোয়ারিতে এসেছিল।
কারা এরা জানলেন?
প্রশাসনের লোক আছে আর খাদ্য খাদ্য দপ্তরের লোক আছে।
কি কি দেখছে?
এরা আলু, পেঁয়াজ, আদা, রসুন, সবজি, কাঁচা মার্কেট সবই দেখছে, সবই যাতে রেট যাতে কম থাকে, কাঁটা বাট্টা রিনিউ করা, এই কাঁটা বাট্টা সেগুলো সবই চেক করছে।
সবকিছু আপনার দেখলেন?
হ্যাঁ, আমি নিশ্চয়ই দেখালাম, এটা তাও আমার ওকে আছে।
এরকম এই যে এত কিছু দাম,
এইটা বাড়া বেড়েছে ঠিকই কথা, কিন্তু প্রথমে গোড়াতে যদি আগে থেকে স্টেপ নিত সরকার, তাহলে আজকে এই জায়গায় আসতো না। নিয়ন্ত্রণ হারিয়ে গেছে সরকার। আজকে যে যে এই জায়গায় আজকে আসতে হতো না, পুলিশকেও আসতে হতো না, আর কোনো আধিকারিককেও আসতে হতো না। আজকে আধিকারিককে আসতে হচ্ছে কি, প্রথম থেকে সরকার স্টেপ নেয়নি। প্রথম থেকে সরকার যদি স্টেপ নিত, যখনই আজকে একদিনে বাড়েনি, আজ দীর্ঘদিন ধরে এক মাস ধরে বাড়তে বাড়তে নিয়ন্ত্রণ হারিয়ে গেছে। আমরা বুঝতে পারছি মার্কেটের অবস্থা খুব আবশ্যক, আমাদের বেচাকেনা কমে গেছে, কিন্তু আমরা করবো কি, আমাদেরও যেরকম কিনছি সেরকম বেচতে হচ্ছে।
আপনাদের তো কোনো উপায় নেই।
উপায় নেই, আমরা নিরুপায়, নিরুপায় আমরা।
এটা যদি প্রথম প্রথম ক্ষেত্রে যদি পদক্ষেপ নিত তাহলে
তাহলে আজকে এই জায়গায় আসতো না। প্রথম পদক্ষেপ নেওয়া হয়নি সরকার প্রথম থেকে, আজকে এক মাসের উপর হয়ে গেছে আজকে আজকে সরকার।
আপনারা তো দীর্ঘদিন এখানে ব্যবসা করেন, এর আগে দেখেছেন যে কোনো রকম মাসে বা ছ মাস অন্তর তিন মাস অন্তর এরকম ভিজিট কোনোদিনই করেন?
হ্যাঁ, না না না, কোনো নিয়ন্ত্রণ নেই। সরকার নিয়ন্ত্রণ করলে আজকে এই জায়গায় আসতো না সরকার।
আপনারা কি চাইছেন যেরকম মাঝে মধ্যে ভিজিট করুন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। যা যা বাজার ঠিক থাকে আমাদেরও বাজার বাড়বে। বাজার ভালো কম থাকলে আমাদের বেচাকেনা বাড়ে, বাড়লে তো আমাদের কম বাড়ে, এটাই ব্যাপার আছে।
এ বিষয়ে টাস্ক ফোর্সের সদস্যরা কি জানাচ্ছেন দেখুন।
R M C regulated market committee Hooghly, আমরা তার আন্ডারে কাজ করি। আমরা এই আজকে খড়ুয়া বাজার আর এই এমকে হাট, এই দুটো আমরা দেখতে বেরিয়েছি। আপাতত আমাদের এমকে হাটটা কমপ্লিট হবে এবং আমার খুড়ুয়া বাজার যাবো।
কি কি দেখলেন মূলত আজ?
ও রেটটা কতটা হচ্ছে, কিভাবে রেটটা নেওয়া হচ্ছে, মানে পাইকারির সঙ্গে খুচরোর কতটা তফাৎ, এই বিষয় আর কিছু
সেরাম কি কিছু অভিযোগ পেলেন?
না। সেরকম গুরুতর কোনো অভিযোগ আসেনি, তবে রেটের পাইকারির সঙ্গে খুচরোর একটুখানি তফাৎ চলছে, এইটুকু বলতে পারি। আমরা আরো আগামী দিনে ব্যাপকভাবে আরো ঝাঁপাবো, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ব্যাপকভাবে ঝাঁপাচ্ছি এবং ঝাঁপাবো।
আর কোনো জায়গায় রেড করবেন?
আপাতত আজকে আমাদের হাতে আছে শুধু এই এমকে হাট, আর আমাদের আরো টিম আর পুরা বাজার, আরো টিম আমাদের শ্রীরামপুর এসডিওর নেতৃত্বে ওই এলাকাটাই ঘুরছে।
কোন দপ্তর থেকে হচ্ছে এটা?
এগ্রিকালচার মার্কেটিং দপ্তরের আন্ডারে রেগুলেটেড মার্কেট কমিটি, হুগলি জেলা রেগুলেটেড মার্কেট কমিটি, নিয়ন্ত্রিত বাজার সমিতি।
নিয়ন্ত্রিত বাজার যেটা। আচ্ছা, আচ্ছা, কিছু কিছু পেলেন এখানে?
ঠিক আছে
মানে বেশি দাম নিচ্ছে কিনা?
না, গুরুতর অভিযোগ, হ্যাঁ বেশি দাম এই পাইকারি মার্কেটটা যেটা ব্যান্ডেল আছে সেটার সঙ্গে একটুখানি ফারাক হচ্ছে, ওখানেই দামটা বেশি হচ্ছে। খুচরো যে খুব একটা ফারাক হচ্ছে সেটা নয়, কিন্তু ওইখানেই দামটা বেশি।
আচ্ছা, মানে মিডিল ম্যান যারা পড়ে তারা কি দাম বেশি
এই ব্যাপারে আমরা একটু হ্যাঁ মেনলি এটা আমরা মোটা মোটামুটি আজকে আইডেন্টিফাই করতে পেরেছি।
করে করে যারা?
ঠিক আছে, আমরা এবার খুচরো বাজার আলুর দামটা মোটামুটি মোরাললেস পাইকারি যেভাবে কানানদীর বাজারটা একটু বেশি, এখানকার বাজারটা একটু কম, বাকি মোটামুটি ঠিক আছে।
আর আলুর দাম, আলুর দাম হ্যাঁ, এখানে তো চার পাঁচ টাকা বেশি নিচ্ছে কেজি।
এখানে চার পাঁচ টাকা না, পাঁচ টাকা ছ টাকা অবধি বেশি নিচ্ছে, সেটা আমরা আজকে ওয়ান করে যাচ্ছি, ওয়ান করে গেছি।
এটা কি ধরলেন আপনার?
নেক্সট দিন এটা না শুনলে আমরা আরো কঠিন ব্যবস্থা নেবো। ঠিক আছে, আমি ইন্সপেক্টর হুগলি জেলা আরএমসি।
নামটা একটু আর বলেন। কি নাম?
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা live.
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।